স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ, উপস্থিত রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শ্রী দেবাশিস বিশ্বাস মহাশয়, শ্রী প্রশান্ত মহালা মহাশয়, তৎসহ উপস্থিত সম্মানীয় মঞ্চ, আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা সহ আমার গুরুজনেরা, সকলকে বন্দে মাতরম। আজকে আমরা যে কারণে এই পদযাত্রায় সমবেত হয়েছি তার কারণটি খুবই দুঃখজনক। একটি শিক্ষা প্রতিষ্ঠানের পাশে বার তৈরি হচ্ছে এবং এরকমটা শোনা যাচ্ছে যে সেই ব্যক্তির নাকি শাসক দলের সক্রিয় কর্মচারী, তার দরুনই নাকি তাকে তার সেই সুবিধাগুলি রয়েছে। তো সেই সমস্ত বিষয় আমি কিছু জানি না, কিন্তু আমরা একটি বিষয় বলবো যে এটি পশ্চিমবঙ্গ, আমরা বাঙালি। এই বাঙালি অনুশীলন তত্ত্ব থেকে অনুশীলন সমিতি তৈরি করে ভারতবর্ষকে পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্ত করেছে। আমরা সেই বাঙালি, আমরা সেই বাঙালি জাতি যে ভারতবর্ষকে পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্ত করেছে, দিনের পর দিন ভারতবর্ষকে রাষ্ট্রবাদ দিয়েছে। এই মাটি জ্ঞানের দেবী মা সরস্বতীর আরাধনা করে। এই মাটি বিদ্যাসাগরের। এই বাঙালি জাতিকে উদ্দেশ্য করে বলা হয় বাঙালির অস্ত্র হলো তার কলম, অর্থাৎ তার শিক্ষা। কিন্তু তারপরে রাজনৈতিক দল মত নির্বিশেষে যারাই ক্ষমতায় এসেছে তিলে তিলে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে এসেছে। আজকে এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি আমরা যে শিক্ষা প্রতিষ্ঠানের পাশে বার তৈরি হচ্ছে, তার জন্য আমাদেরকে প্রতিবাদ মিছিল করতে হচ্ছে। এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে। সেই জন্য কান পেতে শুনুন, ঠিক যেন কুরুক্ষেত্রের ময়দান থেকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আমাদের উদ্দেশ্যে বলছেন, ক্লৈব্যম মাস্মাগম পার্থান্নয়তত্ত্বয়ি উপপদ্যতে ক্রৌদ্রম হৃদয়ের দৌর্বল্যম ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপা। এই হৃদয়ের ক্ষুদ্র দুর্বলতা তোমাদের শোভা পায় না হে বাঙালি জাতি। হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা ত্যাগ করে, এই ক্লীবতা ত্যাগ করে তুমি উঠে দাঁড়াও, স্মরণ করো তোমার অজেয় শক্তি। তুমি ক্ষুদিরামের তেজ, তুমি নেতাজির পরাক্রম, তুমি বিবেকানন্দের বাণী, তুমি শরৎচন্দ্রের কলম, তোমার অজেয় শক্তি তুমি স্মরণ করো। তুমি নিজের শক্তি ভুলে যেও না বাঙালি জাতি, নিজেদের শিরদাঁড়াকে ভাঙতে দিও না। এই সরকার যারাই এসেছে ক্ষমতায়, তাদের একটাই মোটো হয়েছে যে এই জনগণ যত বেশি জানে এরা তত কম মানে, তাই এদেরকে অশিক্ষিত করে রেখে নিজেদের ক্ষমতা কায়েম করে রাখা। তাই এদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এই মুষ্টিমেয় দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। আমাদের ক্ষমতা, আমাদের ভুলে যাওয়া ক্ষমতা আমাদেরকে স্মরণ করতে হবে। ঠিক যেন সেই হনুমানের মতো অবস্থা হয়েছে, আমাদের নিজেদের ক্ষমতা, নিজেদের শক্তি আমরা ভুলে বসেছি। তাই এখন আমাদের সামনে উপস্থিত কর্তব্য, এই যে বাড়তি তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে, এটিকে আমরা উপড়ে ফেলবো যেন তেন প্রকারেণ, যে করেই হোক। আর বক্তব্য দীর্ঘায়িত করব না, সম্মানীয় গুরুজনেরা রয়েছেন, ওনারা বক্তব্য রাখবেন। সর্বশেষে বলবো, ভারত মাতা কি, ভারত মাতা কি। অনেক অনেক ধন্যবাদ।